দীর্ঘদিন পর সচল হচ্ছে লালমনিরহাটের পুরনো বিমানবন্দর। সরকার বলছে, এটি এখন সময়ের দাবি।
বিমান বাহিনীর
দেশের স্বার্থ এবং ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবেই নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। সেনা সদরের পক্ষ থেকে জানানো হয়েছে, বিমানবন্দরটির কার্যক্রম সম্প্রসারণের উদ্যোগ নেওয়া হয়েছে। গড়ে তোলা হচ্ছে নতুন অবকাঠামো। ভবিষ্যতে এটি ব্যবহৃত হবে বিমান ও মহাকাশ শিক্ষায়, গবেষণা এবং এভিয়েশন খাতের বিকাশে। এই অঞ্চলে গড়ে উঠেছে দেশের প্রথম অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। লালমনিরহাট বিমানবন্দর হবে এই উচ্চশিক্ষা ও প্রযুক্তির কেন্দ্রটির অংশ। বিদেশি প্রতিষ্ঠান, বিশেষ করে চীনা কোনো সংস্থা এখানে সংযুক্ত আছে কিনা, এমন প্রশ্ন উঠেছে গণমাধ্যমে। সেনা সদর বলেছে, এখন পর্যন্ত এমন কোনো প্রস্তাব বা সিদ্ধান্ত নেই। দেশের নিরাপত্তা ও স্বার্থ সর্বোচ্চ গুরুত্বেই বিবেচিত হবে। এদিকে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি দাবি করেছে, বাংলাদেশে লালমনিরহাট বিমানবন্দর চালু করলে পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতও চালু করতে পারে ত্রিপুরার কৈলাসহরের পুরনো বিমান ঘাঁটি।
মূলক কাজে।
বাংলাদেশ ভারতের সীমান্ত এলাকায় কৌশলগত স্পর্শকাতরতা এখন আরও গুরুত্ব পাচ্ছে। লালমনিরহাট বিমানবন্দর শুধুই একটি অবকাঠামো নয়, এটি হতে পারে বাংলাদেশের আধুনিক এভিয়েশনের সক্ষমতার প্রতীক।
এছাড়াও চলতি বছরের এপ্রিলে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিযোগিতায় ড্রোনটির প্রদর্শন সহ অংশ।